প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, পিদিম ফাউন্ডেশন সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নয়টি ক্যাটাগরিতে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ দেওয়া হবে। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পিদিম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পিদিম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে ডিসেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকায়। কর্মী নম্বর এক, পদের নাম জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতায় বলা হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে ত্রিশটি শাখা পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সত্তর হাজার টাকা করে, স্থায়ীকরণের পর আটাত্তর হাজার দুইশো এগারো টাকা করে। কর্মী নম্বর দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে আটচল্লিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তেপ্পান্ন হাজার ছয়শো চোদ্দ টাকা করে। কর্মী নাম্বার তিন, পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ যে কোনো বিষয়ে। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার রেখে দশ কোটি টাকার ঊর্ধ্বে ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কর্মী নম্বর চার, পদের নাম শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আটত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঁয়ত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা করে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম এন্টারপ্রাইজ অফিসার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতায় বলা হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই থেকে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার সহ দেড় কোটি টাকার ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। বড় ঋণ পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর চৌত্রিশ হাজার ছয়শো তেইশ টাকা করে। কর্মী নম্বর ছয়, পদের নাম হিসাব রক্ষক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, অ্যাকাউন্টিং ফিন্যান্স ম্যানেজমেন্টে পাশ হতে হবে। অভিজ্ঞতায় বলা হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। হিসাব রক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনায় দায়িত্ব পালন করতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর ত্রিশ হাজার চারশো তেইশ টাকা করে। কর্মী নম্বর আট, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এই পদে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। বেতন শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর ত্রিশ হাজার টাকা। কর্মী নম্বর আট, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করা যাবে।
সংশ্লিষ্ট পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এই দুটি পদেই। ঋণ সংগঠক এইচএসসি পাশে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে, শিক্ষানবিশকালীন শিক্ষানবিশকাল শেষে সাতাশ হাজার একশো চুয়াল্লিশ টাকা করে। কর্মী নম্বর নয়, পদের নাম ঋণ সংগঠক, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর সাতাশ হাজার একশো চুয়াল্লিশ টাকা করে প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন ছাড়াও পুরুষ কর্মী বা কর্মকর্তাদের একক আবাসন ফ্রি, নারী কর্মী কর্মকর্তাদের একক আবাসন ভাতা দেওয়া হবে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা করে প্রতি মাসে। সংস্থার কাজের দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাতা প্রতি কিলোমিটারে চার টাকা পঞ্চাশ পয়সা হারে মাসিক সর্বোচ্চ ছয় হাজার টাকা করে, মেইনটেনেন্স বিল পাঁচশো টাকা এবং মোবিল বিল ছয়শো টাকা প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল এবং ইন্টারনেট বিল প্রদান করা হয়। সাত, আট, নয় নম্বর পদের প্রার্থীদের বাইসাইকেল ভাতা সর্বোচ্চ পনেরোশো টাকা করে প্রদান করা হয়। এক, দুই, তিন, চার ও পাঁচ নম্বর পদপ্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। পাঁচ নম্বর পদপ্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সাত, আট ও নয় নম্বর পদপ্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল বা বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তবে মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হিসাবরক্ষকগণ ত্রিশ লক্ষ বা তদূর্ধ্ব ঋণ স্থিতিতে নিয়ে কাজ করলে দুই হাজার টাকা হার্ডশিপ ভাতা দেওয়া হবে। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি হবে দুই দিন, শুক্র ও শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর এক নম্বর পদে পঁয়ত্রিশ লক্ষ টাকা, দুই নম্বর পদে বিশ লক্ষ টাকা, তিন ও চার নম্বর পদে ষোলো লক্ষ টাকা, পাঁচ ও ছয় নম্বর পদে তেরো লক্ষ টাকা, সাত, আট ও নয় নম্বর পদের জন্য দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। এটি হচ্ছে এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর। উল্লেখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ হবে। উল্লেখ্য, এগারো বছর আগে চাকরি ছেড়ে চলে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধাদি প্রাপ্য হবেন। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি দেওয়া হবে। এছাড়াও রাত্রি যাপন ভাতা, কর্মদক্ষতা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলে মেয়েদের এককালীন শিক্ষাবৃত্তি সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি থাকবে ছয় মাস সবেতনে এবং পিতৃত্বকালীন ছুটি সাত দিন সবেতনে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা রয়েছে। চাকরিতে যোগদানের শর্তাবলীতে বলা হয়েছে, সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল হবে তিন থেকে ছয় মাস। জামানত দিতে হবে নির্বাচিত প্রার্থীদের তিন ও চার নম্বর পদে পনেরো হাজার টাকা, পাঁচ ছয় নম্বর পদে বারো হাজার টাকা, সাত আট ও নয় নম্বর পদে দশ হাজার টাকা করে জামানত দিতে হবে যোগদানের সময়, যা পরবর্তীতে ফেরত প্রদান করা হবে লাভ সহ।
নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য না করতে উৎসাহিত করা হলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আবারও বলছি, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের পদ্ধতি নিয়ে আবেদন করব। আগ্রহী প্রার্থীদের আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন তাদের কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি এবং প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করে উপপরিচালক মানব সম্পদ ও আর টিডি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র প্রেরণের ঠিকানা উপপরিচালক মানব সম্পদ ও R T D, Pidim foundation, plot A by ছিয়াত্তর, road W A, block A, eastern housing, Pallavi phase দুই, রূপনগর, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় আপনাদেরকে আপনাদের পরিপূর্ণ জীবন বৃত্তান্ত সহ প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়ে দিতে হবে। ইমেলেও সিভি পাঠাতে পারেন H R D at rate Pidim foundation dot ORG, এই মেইলে সিভি পাঠিয়ে দিতে পারেন। পিদিম ফাউন্ডেশনের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে পিদিম ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল পিদিম ফাউন্ডেশনের নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।